নতুন চাকরি আইন 2025, অর্থাৎ সরকারি চাকরিজীবীদের জন্য বা কর্মচারীদের জন্য যে আইন নতুন করে করা হয়েছে, এই আইনের সবচেয়ে বড় এবং ভাইটাল বিষয় হচ্ছে সরকারি কর্মচারীগণ আর সভা সমাবেশ করতে পারবেন না। অর্থাৎ এই যে দাবি আদায়ের জন্য তারা বিভিন্ন সময় যে মাঠে নামেন, সেটি তারা আর করতে পারবেন না। আপনি কি খেয়াল করেছেন যে এই যে আন্দোলন হচ্ছে এখানে কর্মকর্তারা মাঠে নাই? কারণ এই আইন কর্মকর্তাদের পক্ষে যাচ্ছে। অনেকটা দাসে পরিণত হবে সরকারি চাকরিজীবীগণ কর্মকর্তাদের, যখন তারা কি করবে, যখন তারা এই যে অআনুগত্যের বিষয়টি নিয়ে আসবে। তো অআনুগত্যের বিষয়টি টেনে তারা কর্মচারীদের হয়রানি করবে, কথায় কথায় তাদের কর্মক্ষেত্রে চাকরির অনিশ্চয়তা চলে আসবে, তারা সভা সমাবেশ করতে পারবে না। এই যে সংবিধানের যে অধিকার আছে সভা সমাবেশ করা, সেটি করতে পারবে না। চাকরি চলে গেলে তারা আইনের আশ্রয়ও নিতে পারবে না। মাত্র 7 দিনের নোটিশে তাদের চাকরি চলে যাবে। কর্মকর্তাদের ক্ষেত্রে আপিল করে তবু 30 দিন পর্যন্ত বহাল রাখার বিধান আছে, কিন্তু কর্মচারীদের ক্ষেত্রে এই বিষয়টা আরও থাকবে না। অর্থাৎ এই যে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে সরকারি চাকরিজীবীদের দোষ ত্রুটি এমনভাবে ধরা হচ্ছে, এবং এই দুর্নীতি, স্বজনপ্রীতি, হয়রানি, অনিয়ম এই শুধু সরকারি চাকরিজীবীরা করার বিষয়টি এমন নয়। আমরা কিন্তু জানি যে রাজনৈতিক ব্যক্তিগণ বা সুশীল সমাজ, আমলা কামলা, জনগণ সবাই সবাই নিজের স্বার্থের কাছে অনিয়মকে নিয়ম করে ফেলেছি। নতুন সংশোধিত আইন যদি খারাপ বসের বা এলিট শ্রেণীর বা ঊর্ধ্বতন কর্মকর্তার ঘোড়ার লাগাম হয়, তাহলে নিম্নপদস্থ চাকরিজীবী যারা, তারা এখানে দাস প্রথায় ফিরে যাবে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে অনিয়ম বা অনৈতিক কাজ না করলে উচ্চপদস্থরা অনুপস্থিত দেখিয়ে 7 দিনের নোটিশে চাকরি খেয়ে নেবে। এই ভয়ে কর্মচারীরা কিন্তু অনেক দুর্নীতির প্রতিবাদ পর্যন্ত করতে পারবে না। তারা কিন্তু আসলে এতে কিন্তু দুর্নীতি আরো বাড়বে। আমরা পুরো আইনটি অর্থাৎ পুরো অধ্যাদেশটি যদি পড়ি, তাহলে সেখানে দেখব দুর্নীতি এবং ঘুষের বিষয়ে আসলে কিছুই বলা হয় নাই। সেখানে শুধু দাপ্তরিক অনিয়ম বা এই যে প্রতিবাদ, কণ্ঠরোধ করার যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো আসলে বেশি আসছে। তো এই ব্যাপারগুলোকে আমরা কিন্তু জানি যে দুর্নীতি করলে চাকরি চলে যাবে। এমন আইন সবার আগে হলে কিন্তু সবার আগে এই কর্মচারী যারা আছে, প্রায় 98% কর্মচারী, এরা কিন্তু স্বাগত জানাতো। তো এখানে আসলে বা দুর্নীতির প্রথম শিকার হতে হয় সকলের নিজ অফিসে আসলে কর্মচারীদের, তারপরে হচ্ছে যারা আছে বা সেবা প্রার্থী জনগণ, তারা কিন্তু আসলে তার শিকার হয়। তো দুর্নীতির বিরুদ্ধে কথা বললে চাকরি চলে যাবে, পাবলিক কিন্তু আসলে উল্টাটা বুঝছে। তারা মনে করছে যে দুর্নীতি রোধ করার জন্য আইনটি হয়েছে। আসলে এই আইন ওইভাবে হয়নি। 1979 সালেও এরকম আইন হয়েছিল, তা কিন্তু আদালতে গিয়ে আদালত কর্তৃক সেটি বাতিল হয়েছে। তো এটি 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 হয়েছে কারণ এটি হচ্ছে মানবাধিকার লঙ্ঘন। এখানে এই যে যে কালো আইন আছে, এর বড় ভিকটিম হবে নারীরা।
দুই নম্বর হচ্ছে বা বড় কর্মকর্তাদের মনোরঞ্জনে ব্যর্থ হলে অআনুগত্যের ধারা প্রয়োগ করে চাকরিচ্যুত করা হবে। এটি কিন্তু আপনারা অনেকে হয়তো বা বুঝতে পারছেন না। সরকারি চাকরিজীবীদের নিয়ে যে নতুন আইন হয়েছে তারা সে আইনের বিরোধিতা করছে। তো এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, অনেকেই বলছেন এই আন্দোলন করছে যারা, তাদেরকে যারা ফ্যাসিস্ট, আওয়ামী লীগ বা ভারতের দালাল, এই সমস্ত ট্যাগ লাগিয়ে কিন্তু তাদেরকে করা হচ্ছে। পাবলিককে আসলে পাবলিক যারা আছে তারা কিন্তু এই আন্দোলনকারীদের হুমকিও দিচ্ছে। তো এতে অনেকেই এরকম হয়ে গেল যে চিলে কান নিয়েছে, এই ধারণায় আন্দোলনের বিরুদ্ধে লেগে গেছে অনেকেই। আসলে ব্যাপারটি আপনাকে বুঝতে হবে, আগে পুরো আইনটা আপনি পড়েন, সেই আইনটি বোঝার চেষ্টা করেন, তারপরে আপনি মূল ব্যাপারটি অনুধাবন করার পরে কর্মচারীদের বিরুদ্ধে যান। এখানে চাকরি আইনে কিন্তু স্পষ্ট বলা আছে, সরকারি কর্মচারী যদি এমন কোনো কাজে লিপ্ত হয় যা অআনুগত্যের সামিল, যা অন্য কোনো সরকারি কর্মচারীর মধ্যে অআনুগত্য সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্নিত করে বা কর্তব্য সম্পাদনে বাধার সৃষ্টি করে। এখানে এমনভাবে এখানে আসলে অনুপস্থিত এবং অআনুগত্য নিয়েই ব্যাপারগুলো আসছে। এখানে কিন্তু আসলে দুর্নীতির কোনো মানে দুর্নীতি শব্দটা এখানে ইউজ করা হয় নাই, ঘুষ শব্দটা ইউজ করা হয় নাই। তো এইখানে আরও একটি ব্যাপার, সেটি অনুপস্থিতির কথা আনা হয়েছে যে কোনো কর্মচারী যদি নিজ কর্মে অনুপস্থিত থাকে, তো আপনারা জানেন যে বিভিন্ন ধরনের ছুটি ছাটা আছে সরকারি চাকরিজীবীদের জন্য, সে সমস্ত ছুটি ছাটা তারা চাইলেই পাবে, ব্যাপারটা এরকম নয়। উচ্চপদস্থ কর্মকর্তা যদি ছুটি দিতে অস্বীকৃতি জানায় এবং কর্মচারী যদি ছুটি কাটায় তার চাকরি চলে যাবে। এখন কিন্তু যাচ্ছে না, কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে তবু বলতে পারছে যে এই ছুটিটা তো আমার দরকার, আপনি আমাকে দিচ্ছেন না, তো এই কথাটা বলতে পারছে। তখন কিন্তু সেটিও বলতে পারবেন না, কারণ এখনও কর্মকর্তারা বলে ছুটি কোনো অধিকার নয়, আপনি ছুটি চাইলেই ছুটি দিতে হবে, ব্যাপারটি এরকম নয়। আসলে আপনারা হয়তো বা ভুল বুঝছেন যে ছুটি তো তার জমা হয়, এখানে অর্জিত ছুটি সে নেবে না, তার যে প্রাপ্য ছুটি সেটি নেবে না। তো প্রাপ্য তাকে আসলে বাধাগ্রস্ত করতেই আসলে এই ধরনের কালো আইন করা হয়েছে। এখানে কিন্তু অনুপস্থিতির ব্যাপারটা আনা হয়েছে, তো কর্তব্য হইতে বিরত বা কর্তব্য অবহেলার ব্যাপারটা আনা হয়েছে। আরও একটি ব্যাপার আনা হয়েছে যে এখানে যে কাজ চাওয়া মাত্র দিতে হবে। তো এরকম মানে এইভাবে তো হয় না। আসলে এই যে দণ্ডের আইন বা নোটিশ প্রদান করে চাকরি চলে যাওয়ার যে প্রক্রিয়া, এগুলো তো আগে আছে। সরকারি চাকরি আইন 2018 ছাড়াও আরও আইন আছে, নিয়মিত উপস্থিতির ব্যাপার আছে, মানে বিভিন্ন ধরনের আইন আছে সরকারি কর্মচারী বা কর্মকর্তাদের সেগুলো অনুসরণ করতে হয়। এই নতুন আইন সব আইনকে পাশ কাটিয়ে আসলে এমনভাবে করা হয়েছে যাতে দেখা যাচ্ছে যে নিম্ন শ্রেণীর কর্মচারীরাই আসলে নিষ্পেষিত হবে। তো আরও বিস্তারিত আপনি জানতে চাইলে এই ব্যাপারে, যে আমি আরও বিস্তারিত জানতে চাই এটি কীভাবে কর্মচারীদের বিরুদ্ধে যায়, তাহলে ভিডিওর ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেটি ভিজিট করলে আপনি আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। ধন্যবাদ।